জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বিশ্ব নেতাদের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে গাজায় আবারও ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। গেল 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় নারী, শিশুসহ অন্তত 85 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যা আগের দিনের তুলনায় দ্বিগুণ।
Sites have disappeared.
বিশ্বনেতাদের আহ্বান উপেক্ষা করে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। এর মধ্যে নুসাইরাত শরণার্থী ক্যাম্পে আল আহলি স্টেডিয়ামে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুতদের উপর হামলায় প্রাণ হারান ১২ জন। নিহতদের মধ্যে আছেন ৭ নারী ও ২ শিশু।
The most prominent of these,
Hamas পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, বাস্তুচ্যুতদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত একটি ওয়্যারহাউসে ইসরায়েলিদের চালানো আরেক দফা হামলায় নিহতদের মধ্যে ৬ জন নারী এবং ৯ জন শিশু রয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এদিকে হামাসের ২ যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এছাড়া হামাসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত গাজা শহরের কেন্দ্রস্থলের দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েলি ট্যাঙ্ক ও সেনারা। হামাসের কাছ থেকে জিম্মিদের মুক্ত করাই এই অভিযানের লক্ষ্য বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। একই সঙ্গে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের চূড়ান্ত পরাজয় নিশ্চিত করাই লক্ষ্য বলে জানিয়েছে তারা। গাজার সবচেয়ে বড় শহর থেকে এখন পর্যন্ত লাখ লাখ বাসিন্দা পালিয়ে গেছে। গত মাসেই জাতিসংঘের একটি সংস্থা গাজায় দুর্ভিক্ষের বিষয়টি নিশ্চিত করেছে, কিন্তু এখনও সেখানকার লাখো বাসিন্দা ভয়াবহ মানবিক পরিস্থিতিতে রয়েছে।
like so many.
Abdul Al Maruf, DBC news desk.